লাইভ হবে তো
না, রোটেট হয় না। কি কইছে আমি বুঝতে পারছি না। চাইছি এটা রোটেট করতে।
এই এই আর এই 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 পোর্ট্রেট এই হ্যাঁ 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 ও নিতে আছে দেখ রাখ দাঁড়া থাম লেখছে রোটেট অরিজিনালি লকেট রোটেট চলতেছে তো এরকম এরকম ধর এরকম এরকম কি আছে।
রোটেট কই এটা?
আচ্ছা পরে এরকম ধর
গাইস আমরা এসেছি আজকে, এটা হচ্ছে গাজীপুরের টঙ্গী মোবাইলে মীরের বাজার। মীরের বাজার এটি নতুন উদ্বোধন হয়েছে বাণিজ্য বাণিজ্যালয়। এখানে সম্পূর্ণ সকল কিছু পাইকারি দাম পাওয়া যাবে। দেখেন পেঁয়াজের বস্তার ভূত সামনে। যে আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, ব্যবসায়ীর সাথে কথা বলবো আমাদের আলী ভাই। আলী ভাই ব্যবসায়ীর সাথে কথা বলেন, কোন কোনটা কি কেজি, কত কেজি পেঁয়াজ, কত করে কেজি, পাল্লা কত,
দুশো পঞ্চাশ
আর আলু আলু আশি টাকা পাল্লা না?
আলু আশি টাকা পাবে।
দেখতে পাচ্ছেন
আলু ভালো
মায়ের দোয়া উত্তরবঙ্গ বাণিজ্যালয়। লাইভে আসে নাই কেউ এখনো, কেউ আসে নাই।
না সমস্যা নেই।
পরবর্তী দেখবেন, লাইভ দেখবে পরবর্তী। কি হ্যালো গাইস, আপনারা যারা যারা দেখতে পাইতেছেন শেয়ার করে দেবেন।
ওই যে ওই সাইড ওই যে মেইন মেইন চল মেইন গেটে
এখন আমরা বাণিজ্যালয়ের মেইন গেটে যাব। আলী ভাই এর চেয়েও এর চেয়েও ভিডিও করে ভিডিও করে আমরা ইয়া করা উচিত ছিল, কথা লাগায় পরে কথা বুঝছেন, ওগুলো তাহলে ভালো হইতো।
দাঁড়া কাহিনী কাহিনীটা কি দেখে।
লাইভে কেউ আইতেছে না তো, আমার নেট নাই, আমি লাইভে আপনার ইয়ে করি হটস্পট।